আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি আমাদের এই স্ক্রিপ্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা অনেকে আছেন না জেনে না বুঝে আমাদেরকে হুটহাট হাই হ্যালো এইগুলো মেসেজ দিয়ে থাকেন। তো আমি বলবো ভাই, আগে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তারপর আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন, কেমন? তো আমাদের এই আজকে কথা বলবো বাবু অষ্টাশি নামে যে বেটিং ওয়েবসাইটটা, এটা সম্পর্কে। তো প্রথমে আমি অ্যাডমিন প্যানেলটা দেখাবো আপনাদেরকে। দেখেন এটার অ্যাডমিন প্যানেল দেখতে কেমন হয়। এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ড। এখানে ইউজার অপশানে গেলে আপনি এখান থেকে অল ইউজার দেখতে পারবেন। ইভেন্ট ইউজারের নাম্বার, পাসওয়ার্ড, জিমেল সহ কিন্তু আপনি বিস্তারিত সব কিছু এখানে দেখে নিতে পারবেন। Event, cash agent, affiliate system এগুলো কিন্তু সবই আমরা মাদার প্যানেলে অ্যাড করে দিছি। দেখতে পাচ্ছেন ক্যাশ এজেন্টে গেলে দেখতে পারবেন অল এজেন্ট, কেওয়াইসি, তারপরে অ্যাফিলিয়েট সিস্টেমে দেখেন অল অ্যাফিলিয়েট লিস্টগুলো আপনি সব এখান থেকে দেখে নিতে পারবেন। তো তারপরে গেম কন্ট্রোলে দেখেন অ্যাড গেম, তারপরে অ্যাক্টিভ গেম, এগুলো সব কিছু আপনি গেম কন্ট্রোল থেকে দেখে নিতে পারবেন। তারপরে গেমিং এপিআই, আমরা কোন কোন কোম্পানির এপিআই ব্যবহার করছি এখানে কিন্তু দেখতে পারতেছেন। ইভেন্ট এপিআই সেট আপটা দেখে নেন। প্রথমে A P I key, provider I P, license key, তারপরে গেম ফাইল আপলোড করতে হবে, গেম প্রোভাইডার কে, সিক্রেট পিন দিয়ে সেভ এপিআই। যেহেতু আমাদের এখন এপিআই কেনা হয় নাই, তার জন্য আপনাদেরকে আমরা এপিআই সেট আপটা ফুলফিলভাবে দেখাইতে পারলাম না। তারপর দেখেন এখানে বোনাসের সিস্টেম, এখানে welcome bonus, refer bonus, deposit bonus আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। আচ্ছা, ফ্রন্ট এন্ডের যে বিষয়টা, ফ্রন্ট এন্ডে গেলে কিন্তু আপনি হোম কন্ট্রোল বলে একটা অপশান পেয়ে যাবেন। এই হোম কন্ট্রোলে গেলে কিন্তু আপনি আপনার সাইটের সমস্ত লোগো, তারপরে টাইটেল, এগুলা কিন্তু সব কিছু এখান থেকে নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে আপনার সাইটের যে টাইটেলগুলা, তারপরে এই যে নিচে দেখেন যে লোগোগুলো আছে, এগুলা কিন্তু সব আপনি এখান থেকে ফুলফিলভাবে নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, তারপরে ব্যাংকিং যে ডিপোজিট সিস্টেমটা আছে, এখানে দেখেন ডিপোজিট মেথড আছে, ডিপোজিট হিস্টোরি আছে, উইথড্র সিস্টেমটা, উইথড্র মেথড, উইথড্র হিস্টোরি। আচ্ছা, সেটিংয়ের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে support system, S M S system, security, commission, এগুলো কিন্তু সমস্ত কিছু আমরা সুন্দর করে ডেভেলপমেন্ট করে রেখে দিছি। এরকম same to same betting website তৈরি করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাবু অষ্টাশির মতো বেটিং ওয়েবসাইট তৈরি করতে আপনার টোটাল খরচ আসবে নব্বই হাজার টাকা। প্রতি বছরে ডোমেইন হোস্টিং এবং এপিআই রিনিউ করতে খরচ আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ওয়েবসাইটটির সাথে থাকছে একটি কমপ্লিট বেটিং ওয়েবসাইট, একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, একটি মাদার প্যানেল, একটা অ্যাফিলিয়েট প্ল্যাটফর্ম, একটি ওয়ালেট এজেন্ট প্ল্যাটফর্ম। তো যাদের বাজেট ঠিক থাকবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেমন? অযথা কেউ মেসেজ দিবেন না।